আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to Ohm to EEE Victory. আশা করছি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আমিও আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে আমাদের ধারাবাহিক লেকচার সিরিজের নতুন আরেকটি ক্লাস শুরু করব। আজকে মূলত আমরা দেখতে পাচ্ছি সোর্স ট্রান্সফরমেশন নিয়ে, যে আসলে সোর্স ট্রান্সফরমেশন কি এবং সার্কিটে সোর্স ট্রান্সফরমেশনটা কীভাবে অ্যাপ্লাই হয়। তো কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমরা কিছু থিওরিটিক্যাল কথাবার্তা দেখছি, তো এই জিনিসগুলো কি আমি একটু এক্সপ্লেইন করি। আমরা মূলত আজকে শিখতে চাচ্ছি যে কি source transformation. Source transformation source transformation source transformation মূলত হচ্ছে যে আমাদের সার্কিটে বিভিন্ন সোর্স থাকে। কী ধরনের সোর্স থাকে? সেটা কারেন্ট সোর্স হতে পারে, সেটা Voltage source হতে পারে। তো এই ধরনের সোর্সকে আমরা একে অপরের মধ্যে ট্রান্সফার করতে পারি, অর্থাৎ কারেন্ট সোর্স থেকে Voltage সোর্সে কনভার্ট করতে পারি, আবার Voltage source থেকে কারেন্ট সোর্সে কনভার্ট করতে পারি। কিন্তু কিভাবে, এই জিনিসটাই মূলত আমরা শিখব। তো প্রথমে যে জিনিসটা এখানে আলোচনা করা হয়েছে সেটা হচ্ছে কি Voltage source. তো Voltage source ক্ষেত্রে আমরা কি করতে পারি যে সার্কিটে যদি কোনো রকম এরকম Voltage source থাকে, এই Voltage সোর্সের সাথে সিরিজে যদি একটা রেজিস্ট্যান্স থাকে, তাহলে আমরা Voltage source থেকে কি করতে পারবো, কারেন্ট সোর্সে কনভার্ট করতে পারবো। ঠিক আছে, Voltage সোর্স থেকে কি করতে পারবো, কারেন্ট সোর্সে কনভার্ট করতে পারবো যদি Voltage সোর্সের সিরিজে কোনো রেজিস্ট্যান্স থাকে। সিমিলারলি এখানে আমাদের যে কারেন্ট সোর্স, এই কারেন্ট সোর্সের প্যারালালে যদি কোনো রেজিস্ট্যান্স থাকে, তাহলে সেটা আমরা Voltage সোর্সে কনভার্ট করতে পারবো। অর্থাৎ যখন আমাদের Voltage সোর্সের মান যদি ভি হয় এবং কারেন্ট সোর্স রেজিস্ট্যান্সের মান যদি আর হয়, তাহলে এটার সমতুল্য যে কারেন্ট সোর্সটা হবে এটার মান হবে I is equal to V by R, এবং এখানে Voltage সোর্সের সিরিজের যে রেজিস্ট্যান্সটা থাকবে সেটা কারেন্ট সোর্সে প্যারালালে কানেক্টেড হবে। সিমিলারলি কারেন্ট সোর্সের সাথে প্যারালালে যদি কোনো রেজিস্ট্যান্স থাকে, তাহলে সেটাকে যখন আমি Voltage সোর্সে কনভার্ট করব তখন সেই Voltage সোর্সের মান হবে IR, এবং এই Voltage সোর্সের সাথে এই প্যারালাল রেজিস্ট্যান্সটা সিরিজে সংযুক্ত হবে। এখন কথা হচ্ছে যে Voltage source এবং কারেন্ট সোর্সে আমাদের ট্রান্সফরমেশন করার প্রয়োজনীয়তা কি। অনেক সময় আমাদের সার্কিটগুলো বেশ কমপ্লেক্স হবে, যখন আমরা থিওরেম করব বা অ্যানালাইসিস করব তখন ওই সার্কিটগুলো আমাদের সহজে সিম্পলিফাই করার জন্য আমরা মূলত এই সোর্স ট্রান্সফরমেশনের কনসেপ্টটা শিখতে চাচ্ছি।
ঠিক আছে? তো এটাই হচ্ছে আমাদের Voltage source থেকে কারেন্ট সোর্স এবং কারেন্ট সোর্স থেকে ভোল্টেজ সোর্সে কনভার্সনের প্রসেস। যেখানে আমি আরেকবার মনে করে দিতে চাই, সেটা হচ্ছে ভোল্টেজ সোর্সের সাথে যদি সিরিজে কোনো রেজিস্ট্যান্স থাকে তাহলে সেটা কারেন্ট সোর্সে কনভার্ট করা সম্ভব এবং সেই সিরিজের রেজিস্ট্যান্সটা হয়ে যাবে প্যারালালে, এবং প্যারালালে যদি কোনো রেজিস্ট্যান্স থাকে কারেন্ট সোর্সের সেটা ভোল্টেজ সোর্সে কনভার্ট করা সম্ভব, এবং কারেন্ট সোর্সে যদি প্যারালালে থাকে কোনো রেজিস্ট্যান্স সেটা ভোল্টেজ সোর্সের সাথে সিরিজে সংযুক্ত হবে। আচ্ছা, আমরা একটা ম্যাথ করি। এখানে একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম দেওয়া আছে, এটা আমাদের টেসলা জব সলিউশনের এক্সাম্পল 02, যেটা সোর্স ট্রান্সফরমেশনের ম্যাথ। বলছে সোর্স কনভার্সনের মাধ্যমে আইএল বের করো। আসলে সোর্স কনভার্সনের মাধ্যমে আমরা এমন জিনিসটাই করতে চাই যেখানে আমাদের ডিজায়ার একটি মাত্র সোর্স থাকবে এবং একটি মাত্র ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স থাকবে। ঠিক আছে, কি থাকবে? একটি সোর্স থাকবে, একটি সোর্স। এখন সেই সোর্স হোয়াটএভার যা কিছু হতে পারে, সে কারেন্ট সোর্স হতে পারে অথবা ভোল্টেজ সোর্স হতে পারে, যা ইচ্ছা হতে পারে, কিন্তু আমাদের ডিজায়ার হচ্ছে আমরা একটি মাত্র সোর্সে নিয়ে যাব এবং আমাদের যে রেজিস্ট্যান্স থাকবে সেই রেজিস্ট্যান্সকে একটি মাত্র ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্সে কনভার্ট করব। ঠিক আছে, তাহলে আমরা যদি এই ম্যাথের সলিউশন করতে চাই তাহলে কিভাবে করব? এখানে বলছে যে এই 3 ওহমের মধ্য দিয়ে কি পরিমাণ কারেন্ট যাচ্ছে এটা আমাকে বের করতে হবে। আমরা এখানে যে রেজিস্ট্যান্সের মান বের করতে হবে, অর্থাৎ যে রেজিস্ট্যান্সের মধ্য দিয়ে প্রবাহিত কারেন্টের ভ্যালু বের করতে হবে, ওই রেজিস্ট্যান্সকে আমরা কোনো পরিবর্তন করব না, এটাকে আমরা কোনো পরিবর্তন করব না, পরিবর্তন করব না, কেমন? এটাকে আমরা কোনো পরিবর্তন করব না, বাকি সার্কিটে যা কিছু আছে সব কিছুকে আমরা পরিবর্তন করতে পারি। আচ্ছা, এখন আমরা যদি একটু খেয়াল করি এখানে কি আছে, একটা Voltage source আছে। Voltage source থাকলে তার সাথে যদি সিরিজে কোনো রেজিস্ট্যান্স থাকে তাহলে এটাকে আমরা কারেন্ট সোর্সে কনভার্ট করতে পারি। তাহলে এখান থেকে আমরা এটাকে কীভাবে করতে পারি যে এখানে এটার পরিবর্তে এখানে একটা কি আসবে, কারেন্ট সোর্স আসবে, আর কারেন্ট সোর্সের যে মানটা হবে সেটা হচ্ছে ভোল্টেজ বাই রেজিস্ট্যান্স, তার মানে 6/3 is equal to 2 ampere. R current সোর্সের দিকটা ভোল্টেজ সোর্সের যেদিকে পজিটিভ আছে সেদিকে হবে, ঠিক আছে। এবং এই সিরিজের রেজিস্ট্যান্সটা কি হবে, এই প্যারালে সংযুক্ত হবে 3। এরপরে এখানে যদি আমি একটা পয়েন্ট ধরতাম এ, তাহলে এই পয়েন্টে কি হতো এ, এবং এরপরে কি আছে একটা রেজিস্ট্যান্স আছে 6 ওহমের, তারপরে একটা রেজিস্ট্যান্স আছে 2, এরপরে একটা কারেন্ট সোর্স আছে 3 অ্যাম্পিয়ারের, এবং এখানে কি আছে? একটা রেজিস্ট্যান্স আছে। আর এখানকারটা আমরা কি কোনো চেঞ্জ করব না, এই আয়ের ভ্যালুটা আমরা কোনো চেঞ্জ করব না। এবার আমরা যদি একটু খেয়াল করি যে দেখব যে 3 এবং 6 এ দুটো কিসে আছে? প্যারালালে আছে। তাহলে আমরা যদি একটু ক্যালকুলেশন করি যে 3 parallel plus 6 parallel whole parallel, এটা আসবে 2 ওহম। তাহলে আমরা কি এটা লিখতে পারি না, এই দুটো যদি প্যারালাল করি তাহলে এটাকে আমরা একটা কেটে দিয়ে জাস্ট অন্য আর একটা রেজিস্ট্যান্সের মাধ্যমে রিপ্রেজেন্ট করতে পারি না? অবশ্যই পারি, ঠিক আছে। এবার আমরা যদি খেয়াল করি যে এখানে কারেন্ট সোর্সের সাথে প্যারালালে কি আছে? রেজিস্ট্যান্স আছে। তাহলে এটাকে আমরা কি করতে পারবো? এগেইন একটা ভোল্টেজ সোর্সে কনভার্ট করতে পারবো। আচ্ছা, আমরা এখানে একটু দেখে নিই যে এখানে মূলত কি যে রেজিস্ট্যান্সগুলো ছিল আমাদের আগে ছিল দুইটা, এখন ইকুইভ্যালেন্ট করার কারণে কি একটা কমে গেছে না? এখানে মূলত সোর্স কনভার্সনের মাধ্যমে আমরা রেজিস্ট্যান্স যেগুলো আছে সেগুলোকে রিডিউসও করতে পারি। এখন আমরা যদি এখানে একটা ভোল্টেজ সোর্সের রিপ্লেসে, সরি কারেন্ট সোর্সের রিপ্লেসে একটা ভোল্টেজ সোর্স নিয়ে আসি, সেই ভোল্টেজ সোর্সের মান কি হবে? ভোল্টেজ সোর্সের মান হবে কারেন্ট এবং রেজিস্ট্যান্সের গুণফল। তো কারেন্ট এবং রেজিস্ট্যান্স কত আছে? 2 এবং 2, তার মানে এটা হবে 4, এবং এখানে যেটা প্যারালাল আছে সেটা এখানে হয়ে যাবে সিরিজে, এরপরে এখানে একটা সিরিজে, এবং এখানে একটা কি আছে? কারেন্ট সোর্স আছে যেটার মান 3। এবার এখানে আছে কি আছে? 1, এখানে আছে কত? যেটার কারেন্ট বের করব 3 ওহমের। আচ্ছা, এখন আমরা দেখতেছি কি যে এখানে দুটা মিলে কি হয়ে গেছে? সিরিজে হয়ে গেছে। তাহলে আমরা এখান থেকেও সহজে এটা লিখে ফেলতে পারি যে কি 2 + 2 = কত? 4। ঠিক আছে। এখন আমাদের সার্কিটটা কি আগে বড় ছিল না, এখন কি দুইবার কনভার্সন করার কারণে কি ছোট হয়ে গেছে না? আচ্ছা, এবার আমরা যদি থার্ড বার যদি করি তাহলে কি হবে যে ভোল্টেজ সোর্স যেখানে আছে সেখানের পজিটিভ দিকে কারেন্ট সোর্সের ডিরেকশন হবে এবং তার মান হবে কত? ভোল্টেজ বাই হচ্ছে রেজিস্ট্যান্স, তার মানে 4 বাই 4, তার মানে কত হচ্ছে 1, যেটা কিনা 4 বাই 4। এবং এই রেজিস্ট্যান্স কিসে আছে? এখানে আছে সিরিজে, তাহলে এখানে কি হবে? প্যারালালে হবে। এবং এখানে কি আছে? একটা কারেন্ট সোর্স আছে, কারেন্ট সোর্সের ডিরেকশন কোন দিকে? উপরের দিকে, তাহলে এটা হচ্ছে 3 অ্যাম্পিয়ার, আর এখানে হচ্ছে 1, এখানে হচ্ছে 3। এই শাখার কারেন্ট আমরা বের করব। এখন আমরা যদি দেখি যে এটার ডিরেকশনও উপরের দিকে এবং এটার ডিরেকশনও কি উপরের দিকে, তো কারেন্ট সোর্সের ক্ষেত্রে যদি দুইটার ডিরেকশন সেম হয়, দুইটার ডিরেকশন সেম হয় এবং সেটা যদি একটা রেজিস্ট্যান্সের মধ্যে দিয়ে যায়, তাহলে এটাকে আমরা কি করতে পারি? যোগ করে লিখতে পারি। তাহলে এখান থেকে মূলত আমরা এটাকে লিখতে পারি এইভাবে যে এই তিনটাকে আমরা চাইলে এখানে লিখতে পারি কি 1 + 3, কারণ দুইটার ডিরেকশন কি সেম, তাহলে আমরা এটা কি 1 + 3 4 লিখতে পারি, ঠিক আছে। এখন আমরা যদি আরেকবার সোর্স ট্রান্সফরমেশন করি তাহলে দেখতে পাবো যেটা, সেটা হচ্ছে কারেন্ট সোর্স যেখানে আছে সেখানে হয়ে যাবে Voltage source, যার মান হবে কারেন্ট ইন্টু রেজিস্ট্যান্স, তার মানে 16, এবং এখানে রেজিস্ট্যান্স আসবে কত? 4, ঠিক আছে। এবং এখানে রেজিস্ট্যান্স আছে কত? 1, এবং এখানে রেজিস্ট্যান্স আছে হচ্ছে 3। এটা হচ্ছে কারেন্ট বের করতে হবে। এখন আমরা যদি খেয়াল করি যে এখানে সার্কিটটা ছিল একটা মিক্স সার্কিট, আর এখানে আমরা সোর্স ট্রান্সফরমেশনের মাধ্যমে জাস্ট চারবার সোর্স ট্রান্সফরমেশন যখন করছি তার মাধ্যমে আমাদের কি আসছে, একটা নর্মাল সিরিজ সার্কিটে চলে আসছে। এখন আমরা চাইলে এখান থেকে সহজেই কারেন্ট বের করতে পারি, বা আমরা এখানে এভাবেও বলতে পারি যে এখানে আরেকটা রেজিস্ট্যান্স কত? 1, আর এটা হচ্ছে 4। তাহলে দুটা সিরিজে যদি যুক্ত করে দেই তাহলে আমাদের আগে যে কথা বলছিলাম যে একটি মাত্র ইকুইভ্যালেন্ট রেজিস্ট্যান্স এবং একটি মাত্র সোর্সে এটা কনভার্ট হয়ে গেল। এখন আমরা সহজে আই বের করতে পারবো। আই সমান কত? 16 divided by 5 plus 3 is equal to 2 ampere. তাহলে এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার। তো এখানে মূলত আমরা কি করলাম, এখানে আমরা যেটা করলাম সেটা হচ্ছে এই ধরনের বড় বা কমপ্লেক্স সার্কিটে বা সিরিজ প্যারালাল মিক্স সার্কিটে আমরা কি করলাম, সোর্স ট্রান্সফরমেশনের মাধ্যমে সেই সার্কিটটাকে একদম সিম্পলিফাই একটা ব্রাঞ্চে কনভার্ট করে ফেললাম, যেখানে আমাদের কারেন্ট সোর্সের ডিরেকশনটা কোন দিকে হচ্ছে, ভোল্টেজ সোর্সের ডিরেকশন যেদিকে পজিটিভ আছে কারেন্ট সোর্সের ডিরেকশন সেদিকে হবে, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা আরেকটা অঙ্ক যদি করতে চাই সেটা হচ্ছে আমাদের প্রবলেম 4, যে টেসলা জব সলিউশনের প্রবলেম 4 যেটা বলছে সোর্স কনভার্সনের মাধ্যমে ভি এর ভ্যালু নির্ণয় করো। তো ভি কোথায় আছে? ভি আছে হচ্ছে এখানে। তো এখানে কি করতে হবে, সোর্স কনভার্সনের মাধ্যমে আমাদের এই ভি এর মান নির্ণয় করতে হবে। এখন এখানে কারেন্ট সোর্সের ডিরেকশন বিভিন্ন দিকে আছে, তা আমরা যদি এই অঙ্কটা একটু মনোযোগ দিয়ে করি তাহলে ভোল্টেজ সোর্সের চিহ্নটা কোন দিকে হবে আমরা একদম ক্লিয়ার হতে পারবো। তো আমরা যদি একটু খেয়াল করি, আমাদের মূলত কারেন্ট সোর্স থেকে ভোল্টেজ সোর্সে যখন আমি যাব তখন আমাদের কী হবে, একটা ভোল্টেজ সোর্স আসবে এবং কারেন্ট সোর্সের প্যারালালে অবশ্যই রেজিস্ট্যান্স থাকতে হবে এবং সেই রেজিস্ট্যান্সটা Voltage সোর্সের সাথে সিরিজে আসবে এবং ভোল্টেজ সোর্সের মান কত হবে? IR, অর্থাৎ এই প্যারালালে যে আই এবং আর এর ভ্যালু আছে সেটা হবে। তাহলে আমরা যদি একটু খেয়াল করি যে এখানে 3 অ্যাম্পিয়ার এবং 4 ওহম, এটাকে যদি সোর্স ট্রান্সফরমেশন করি তাহলে হবে এখানে কারেন্ট সোর্স কোন দিকে আছে? নিচের দিকে, তার মানে নিচে হবে পজিটিভ, নিচে কি হবে? নিচে হবে পজিটিভ। আচ্ছা, আমরা আমাদের আঁকানোর সুবিধার্থে কি করতেছি যে একটি মাত্র সেলের মতো করে দেখাচ্ছি, তো এই সেলেরকে আমরা মূলত সোর্স হিসেবে ধরে নিব। যেখানে কি হয়েছে যে কারেন্ট সোর্সের ডিরেকশন কোন দিকে আছে? নিচের দিকে, এই জন্য আমাদের ভোল্টেজ সোর্সের ভ্যালু, ভোল্টেজ সোর্সের যে পজিটিভ চিহ্নটা এটা হবে হচ্ছে নিচের দিকে এবং তার ভ্যালু কত হবে? 4 এবং 3 12। আচ্ছা, একটা হয়ে গেল। পরে এই পয়েন্টে, এখন এই পয়েন্টে কি আছে? আমাদের একটা রেজিস্ট্যান্স দিতে হবে, কারণ কি কারেন্ট সোর্সের সাথে সেটা প্যারালালে ছিল, তাহলে ভোল্টেজ সোর্সের সাথে কি হবে? সিরিজে হয়ে যাবে। আচ্ছা, এবার এই পয়েন্টে কি আছে? আর একটা কারেন্ট সোর্স আছে, যে কারেন্ট সোর্সের ডিরেকশন কোন দিকে হবে? অবশ্যই এদিকে হবে, এবং ভোল্টেজ সোর্সের ডিরেকশন হবে কারেন্ট সোর্সের যেদিকে পজিটিভ, কারেন্ট সোর্সের যেদিকে ডিরেকশন থাকবে ভোল্টেজ সোর্সের সেদিকে পজিটিভ হবে। এবং এখানে কি হবে? সিরিজের রেজিস্ট্যান্স হবে 9 এবং এখানকার মান কত হবে? 2 গুণন 9, তার মানে 18। এবার আমরা যদি দেখি এই ব্রাঞ্চে কি আছে? আর একটা কারেন্ট সোর্স এবং সেখানে কি রেজিস্ট্যান্স আছে। তাহলে এখানে কি হবে যে এখানে একটা আমাদের ভোল্টেজ সোর্স আসবে এবং সেই সোর্সের পজিটিভ হবে নিচের দিকে, কারণ কারেন্ট সোর্সের ডিরেকশন নিচের দিকে। এই জন্য এটা হচ্ছে 6 গুণন 5, তার মানে হচ্ছে কত? 30 ভোল্ট। এবার এখানে কি হবে? রেজিস্ট্যান্স হবে যেটা হচ্ছে 5 ওহম। আচ্ছা, এবার এখানে কি আছে? একটা ভোল্টেজ সোর্স আছে এবং এখানে কি সিরিজে একটা রেজিস্ট্যান্স আছে, তার মানে কি এটাকে আমরা কনভার্ট করতে পারি, কিন্তু না, আমরা এটাকে কনভার্ট করব না। কেন? কারণ হচ্ছে এখানে এই রেজিস্ট্যান্সেরই ভোল্টেজ বের করতে বলছে। তাহলে এখানে আমরা যদি দেখি এটা হচ্ছে পজিটিভ, এটা নেগেটিভ এবং এখানে কত? 2, এবং যেখানে ডিরেকশন দিচ্ছে এটা পজিটিভ, এটা নেগেটিভ, এই ভিটা বের করতে হবে। তো আমরা এই সার্কিটে একটা যদি কাজ করি যে একটা যদি কেভিএল অ্যাপ্লাই করি তাহলে আমাদের কি হবে, এই সার্কিটের সব এই ভোল্টেজটা আমরা ফাইন্ড আউট করতে পারবো। আচ্ছা, এখানে কত আছে? 30 ভোল্ট। আচ্ছা, এখন আমরা কি করতে চাচ্ছি যে এই সার্কিটের একটা কেভিএল নিতে চাচ্ছি। এখন কেভিএল নিতে গেলে আমাদের কি করতে হবে? ভোল্টেজ জানতে হবে এবং তার ড্রপও জানতে হবে। তাহলে আমরা এক কাজ করি, আমরা প্রথমে এই সার্কিটে কি বের করে ফেলি? কারেন্ট বের করে ফেলি। আচ্ছা, তাহলে আমরা যদি এখান থেকে লুপ নেওয়া শুরু করি, আমরা কি শিখছিলাম কেভিএলে? যে যখন লুপটা ঘুরবো অ্যাট কেভিএল তখন কি হবে, প্রথমে আমরা ফার্স্ট চিহ্ন নিয়ে ক্যালকুলেশন করেছিলাম। তাহলে এখান থেকে যখন আসতেছি প্রথমে কোন চিহ্নটা পড়ছে? মাইনাস, তাহলে এটা হবে কত? মাইনাস 30, এখন এখানে কি আছে? মাইনাস মাইনাস 2, আর যেহেতু সিরিজ সার্কিট আমরা এখানকার কারেন্ট কি ধরে নিছি? আই ধরে নিছি, I plus 12, এখানে কত কারেন্ট যেহেতু এদিক থেকে নিচ্ছি তার মানে এটা পজিটিভ এটা নেগেটিভ, প্লাস 4i minus 18, এরপরে এই ভোল্টেজ সোর্সে কত? মাইনাস 18, আবার এখানে কি পজিটিভ নেগেটিভ, তার মানে পজিটিভ 9 গুণন আই, তারপরে এখানে কি আর ভোল্টেজ সোর্স আছে, তো ভোল্টেজ সোর্সে কোন চিহ্নটা প্রথমে পড়তেছে? নেগেটিভ, তাহলে নেগেটিভ 30 প্লাস যেহেতু ডিরেকশনের দিকে 5 I is equal to 0। এখানে আমাদের মোট ব্রাঞ্চ ছিল কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। আমাদের কি আটটা টার্ম হয়েছে? 1 2 3 4 5 6 7 8, আটটা হয়ে গেছে। তাহলে আমরা কি করব, যে নমিনাল যে ভ্যালুগুলো সেগুলো এক সাইডে রাখবো আর আয়যুক্ত টার্মগুলো এক সাইডে রাখবো। তাহলে নমিনাল ভ্যালু কত আছে? -30 minus -30 plus 12, তারপরে কত আছে? -18, তারপরে কত আছে? -30 -30, কত হয়? -66 -66। এবার আমাদের যে কারেন্ট সোর্স যেগুলো আছে সেগুলোকে একসাথে করব, অর্থাৎ কারেন্টের যে টার্মগুলো আছে সেগুলো একসাথে। তাহলে কত আছে? -2 -2, তারপরে আছে হচ্ছে +4, এরপরে আছে যেটা সেটা হচ্ছে +9, তারপরে যেটা আছে হচ্ছে +5, যেটা আসে সেটা হচ্ছে কত? 6, 3 plus 16 I is equal to 0। ঠিক আছে, এবার আমরা যদি এটাকে সিম্পলিফাই করে ফেলি, I is equal to 16 by 66 by 16, তাহলে যেটা হবে সেটা হবে 66 ভাগ 16, 4.125, 125। ডিজায়ার হচ্ছে এই ভিটা বের করা। তাহলে ভি সমান কত হবে? V is equal to IR। তাহলে এখানকার আমি কারেন্ট কত পেয়েছি? এই শাখার কারেন্ট হচ্ছে 4.125 গুণন কারেন্টের ভ্যালু কত? 2। তাহলে এটা যদি আমি ক্যালকুলেশন করি তাহলে যেটা আমি পাবো সেটা হচ্ছে 8.25 ভোল্ট। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। তো আশা করছি সোর্স কনভার্সন কীভাবে করতে হবে এই জিনিসটা আমরা খুব ভালোভাবে বুঝতে পারছি। আর এই রিলেটেড কোনো প্রবলেম থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারবে। ধন্যবাদ সবাইকে। Stay connected, learn together. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।